সম্প্রতি কালীমূর্তি ভাঙ্গাকে কেন্দ্র করে রানীর বাজার এলাকায় উত্তেজনা দেখা দিয়েছিল। রাতের আঁধারে দুষ্কৃতিকারীরা কিছু বাড়িতে আগুন লাগিয়ে ভাঙচুর চালায়। অভিযোগ, লুটপাট করে বিভিন্ন জিনিস, নগদ অর্থ নিয়ে যায়। অসহায় পরিবারগুলি এখনও কষ্টের মধ্য দিয়ে দিন যাপন করছেন। মঙ্গলবার এলাকা পরিদর্শনে যান কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তারা ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখেন, কথা বলেন ক্ষতিগ্রস্ত লোকজনদের সঙ্গে, তাদের সমস্যা সম্পর্কে অবগত হন কংগ্রেস প্রতিনিধি দল। এখনও ক্ষতিগ্রস্ত বাড়িগুলি বেহাল অবস্থায় পড়ে আছে। অভিযোগ, এখনও সরকারিভাবে তেমন সাহায্য মেলেনি। তাদের পাশে থাকার আশ্বাস দেন সুদীপ বাবুরা। পরে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা দলের তরফে দাবি জানান ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার, কঠোর শাস্তির ব্যবস্থা করার পাশাপাশি যারা ঘটনায় ক্ষতিগ্রস্ত তাদেরকে প্রয়োজনীয় পুনর্বাসনের ব্যবস্থা, তাদের প্রয়োজনীয় আর্থিক সাহায্য করার দাবি জানান। আশিসবাবু বলেন, এই অঞ্চলে এই ঘটনার কারণে সাধারণ মানুষের মধ্যে যে ক্ষত চিহ্ন তৈরি হয়েছে, এটা যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসন ও সুস্থ নাগরিকরা মিলে যাতে দূর করেন সেই আবেদন রাখা হয়।
সাধারণ বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে যে একটা ক্ষত চিহ্ন তৈরি হয়েছে, এটা যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসন এবং সুস্থ নাগরিকরা মিলে এই ক্ষত চিহ্ন দূর করার জন্য আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে সেখানে আজকে পরিদর্শন করি এবং আমরা আবেদন রাখি।